এনসিপির কার্যালয়ের সামনে যে ককটেল ফুটিয়েছে তাকে অ্যারেস্ট করা হয়েছে, অ্যারেস্ট করা হয়েছে ছাত্রলীগ হিসাব করে। এখন জানা গেছে যে সে শিবিরের কর্মী।
পরে জানা গেছে তিনি শিবিরের কর্মী।
তো শিবিরের কর্মী তার কেন এনসিপির ওইখানে? তাহলে এতদিন যে এনসিপির ঘরের সামনে যে এত ককটেল ফুটেছে, আমি কি ধরে নিব এই কাজটা শিবিরই করেছে? যেমন করে গুপ্ত রাজনীতি করছে ঠিক তেমন করে এটা করছে। এটা কিন্তু ভীষণ অ্যালার্মিং, দুঃখজনক। এটার জবাব কিন্তু এটা সরাসরি ওই ছেলেটা যত না জড়িত তার চেয়ে ভেতরে অনেক বেশি জড়িত রাষ্ট্রের কাঠামো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। আজকের ভিডিওটির মূল টপিক হচ্ছে এনসিপি ভবনে, মানে এনসিপির যে অফিসে হামলা করলো জামাত শিবিরের একজন কর্মী। ঠিক আছে, এই নিয়ে আর কি আজকের ভিডিও। যাই হোক, ভিডিওটির মূল টপিক হচ্ছে এটা। আর আপনারা সকলেই জানেন যে গত বছর কিন্তু কোটা আন্দোলনের মধ্য দিয়ে কিন্তু বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ছিল শেখ হাসিনা, তাকে কিন্তু দেশ ত্যাগ করতে বাধ্য করা হয়। গত বছর কিন্তু জুলাই মাসে কিন্তু আন্দোলন শুরু হয়। এর পরবর্তীতে দেখা যায় যে সেই আন্দোলন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের রূপ নেয়। এই রূপ নেওয়ার পরবর্তীতে দেখা যায় যে 7 দফা 9 দফা বিভিন্ন দফা ছিল। এরপরে একেবারে লাস্টে দেখা যায় যে 4 নভেম্বর 4 আগস্ট কিন্তু তারা কিন্তু জানায় যে লং মার্চ টু ঢাকা পরশু নয়, আগামীকালকেই, মানে 6 তারিখ নয় 5 তারিখই লং মার্চ টু ঢাকা হবে। পরে 5 তারিখ কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি কিন্তু বাংলাদেশ ত্যাগ করে ভারতে অবস্থান করেন। ঠিক আছে, এই তথ্য হয়তো আপনারা সকলেই জানেন, হয়তো আসলে সকলের জানা কথা আর কি। ঠিক আছে, যাই হোক, এরপরে কিন্তু বাংলাদেশের যে বাংলাদেশ ছাত্রলীগ ছিল, সেই ছাত্রলীগ কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু নিষিদ্ধ ঘোষণা করে সন্ত্রাসী সংগঠন হিসেবে। এর কিছুদিন পরেই আওয়ামী লীগকে কিন্তু কার্যক্রম নিষিদ্ধ করা হয়। আওয়ামী লীগের যে কার্যক্রম আছে সেই কার্যক্রমকে নিষিদ্ধ ঘোষণা করা হয়। কারণ দেখা যাচ্ছে যে অন্যান্য দল চেয়েছিল যে আওয়ামী লীগকে একেবারে নিষিদ্ধ করার জন্য, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার হয়তো কোনো চাপের মুখে বা যে কোনো মাধ্যমে হোক না কেন তারা আর কি আওয়ামী লীগকে একেবারে নিষিদ্ধ ঘোষণা না করে কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করে। ঠিক আছে, মানে যতদিন পর্যন্ত তাদের বিচার না হয় ততদিন পর্যন্ত কার্যক্রম নিষিদ্ধ থাকবে। এরপরে তারা বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলনের ডাক দেয়। যেমন গত বছর সম্ভবত 9 নভেম্বর একটি আন্দোলনের ডাক দিয়েছিল, তারা ওই দিন ওইভাবে সফল করতে পারেনি। এরপরে কিন্তু মাঝে মাঝেই কিন্তু দেখা যায় যে মানে এই যে আন্দোলনের ডাক দেয়, এই আন্দোলনের ডাক দেয় বলতে আন্দোলনের ডাক দেয় না ঠিক, ওরা আর কি ওই যে নিজেরা 15 জন, 20 জন, 50 জন, 100 জন বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় দেখা যায় মিছিল দেয়। তারপরে আপনার বিভিন্ন জায়গায় বিভিন্ন আর কি ওইভাবে আর কি হামলা চালায়। ঠিক আছে, গত এক সপ্তাহ যাবত দেখা যায় যে বিভিন্ন জায়গায় বাসে আগুন দেওয়া সহ বিভিন্ন ধরনের ঘটনা ঘটেছে, বিভিন্ন জায়গায় গোলাগুলি ও বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের কিন্তু ঘটনা ঘটে, অপ্রীতিকর ঘটনা ঘটে।
গত 2-3 দিন আগে এনসিপির যে কার্যালয় আছে সে কার্যালয়ে কিন্তু একটি বিস্ফোরণের ঘটনা ঘটে, মানে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। তৎক্ষণাৎ কিন্তু একজন লোককে এনসিপির যে নেতাকর্মীরা আছে তারা কিন্তু একজনকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার করার পরে কিছুক্ষণ পরে কিন্তু জানা যায় যে আসলে সে কিন্তু আওয়ামী লীগের কেউ না বা ছাত্রলীগের কেউ না, তিনি হচ্ছে জামাতের একজন, ঠিক আছে। যাই হোক, এই ছিল আর কি আজকের ভিডিও। ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখছেন, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।